আসসালামু আলাইকুম। একটি জমির কি কি কাগজপত্র থাকে অথবা অথবা একটি জমির কি কি কাগজপত্র থাকা লাগবে অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। এক হলো খতিয়ান, C S, S A, R S, B S. দুই হলো দলিল বা বায়া দলিল। তিন হলো নামজারি খাজনা। চার হলো ওয়ারিশ সনদ। অর্থাৎ আপনার যে একটা জমি আছে, শুধু জমি থাকলে হবে না, জমি থাকলে হবে না, কারণ আপনার থেকে জমি থাকলে এ সকল কাগজপত্র আপনার থেকে অবশ্যই অবশ্যই থাকতে হবে। খতিয়ান যেমন C S, S A, R S, B S, এসব এরকম খতিয়ানের মধ্যে আপনার নাম থাকতে হবে। আপনার নাম থাকলে তাহলে আপনি সেই জায়গার মালিক বা ওয়ারিশ, সেই জায়গার মালিক হতে পারবেন। দুই হলো অথবা যদি আপনি যদি জায়গা জমি কেনা বেচা অর্থাৎ কিনছেন তাহলে বায়া দলিল বা দলিল, বায়া দলিল বা বায়া দলিল, এরকম দলিলের মধ্যে আপনার নাম থাকতে হবে। আপনার নাম যদি দলিলের মধ্যে না থাকে তাহলে আপনি জায়গার মালিক হতে পারবেন না। তিন হলো নামজারি বা খাজনা। আপনার জায়গা আছে, জমি আছে, তাহলে আপনি যদি সরকারকে বাৎসরিক বা মাসিক খাজনা না দেন তাহলে আপনি জায়গার মালিক হতে পারবেন না। তিন হলো ওয়ারিশ সনদ, অর্থাৎ ওয়ারিশ সনদ আপনার থেকে অবশ্যই থাকতে হবে। কেননা আপনি যদি দাদা থেকে, বাবা থেকে অথবা দাদি থেকে পেয়ে থাকেন তাহলে ওইরকমই আপনার ওয়ারিশ সনদ থাকতে হবে। ওয়ারিশ অনুপাতে আপনি সেই জায়গার মালিক, কত অংশ, কত শতাংশ, কত কতটুকু জায়গা আপনি মালিক, সেই জায়গার মালিক আপনি এই সকল কাগজপত্রের মাধ্যমে হতে পারবেন। যদি আপনার থেকে এ সকল কাগজপত্র না থাকে তাহলে আপনি কখনো জায়গার মালিক হতে পারবেন না। জায়গার মালিক হওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনার থেকে খতিয়ান, দলিল, নামজারি, ওয়ারিশ সনদ এই সকল কাগজপত্র অবশ্যই লাগবে। না থাকলে আপনি এই সকল জায়গার মালিক হতে পারবেন না। আমি জায়গা জমি সংক্রান্ত বিভিন্ন তথ্য ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে দিয়ে থাকি। যদি আমার কথাগুলি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম আরও নতুন নতুন জায়গা জমি সংক্রান্ত ভিডিও পেতে।